তো বন্ধুরা আজকে রান্নাটা কি হবে দেখো, এখানে আছে ছয়ের বিচি, মানে সিমের বিচি আর কি, ছয়ের বিচি মানে সিমের বিচি। এখানে আছে কাঁঠালের বিচি, আর এখানে আছে কচু। তো দেখতেছ কচু দিয়ে কাঁঠাল বিচি দিয়ে ছয়ের বিচি দিয়ে আজকে হবে নিরামিষ তরকারি। তো পাশে থাকো, দেখতে থাকো। হ্যালো গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি ওখানে বসাই দিচ্ছি চা, আর এদিকে আমার হাজবেন্ড খাইতেছে ফাঁকার হাওয়া। তো ঠিক আছে, পাশে থাকো, দেখতে থাকো। চা খাইলি খাইছে, তারপর কিতা কিতা কাজ করতেছি, কি রান্না করতেছি সব কিছু দেখামো। আর আজকে তো সূর্যের আলোটা একদম বেশি, তোমরা জানোই তাপ অতটাই তাপ আছে আজকে, ঘরের মধ্যে মনে হয় না থাকতে পারো। ঠিক আছে, দেখতে থাকো, পাশে থাকো।
তো এদিকটা দিয়ে চা বয় দিছি, আর এদিকটা দিয়ে আমার জামাই আমার লগে একটু কথা কাটাকাটি হয়েছে আর কি, লেগে ক্যামেরার থেকে সেদিকে ঘুরে গেছে, দেখছো তো তোমরা। এদিকে বসি চা, তো এদিকে আমার লগে একটু fan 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 করতেছে। তো আমি আবার হাসতেছি, আবার চার ভিতরে দুধ বিলাইতেছে, আমি করতে আবার আমি একটু কেস কেসি করতেছি, যাও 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 করতে যাও। তো এইটা করে এসে আবার চা হয়ে গেল এদিক দিয়া। এই যে চা ভিতরে দুধ দিয়ে দিলাম, তখন চা খাইলাম। এই যে কাপের মধ্যে লেলিছি, তাই দিয়ে লেছি চা। এই যে আমার লেগে লেলিছি, চাটা একটু লিকারটা বেশি দিচ্ছি। তো চা খাইয়া বাইরে গেলাম গা আমি। তো ছেলে গেছে গে স্কুলও আমার মেয়ের সাথে, তো আমি যাইতাছি ক্যান নিয়ে এসে ক্যানটা দিয়ে মেয়ে ক্যান নিচে নাইতানে যাইতে সময়, তো আমি যাইগা ক্যানটা দিয়ে তারপরে আমি যাবো আবার একটু দোকানও। তো এদিকে দেখো মানে রাস্তার ভিউটা অনেকটি সুন্দর লাগে। তো আমার বাড়ির সাথে আর একটা ছেলে কাঁঠাল নিয়ে যেতেছে। তো এই যে স্কুলটা দেখতেছো, আর এদিকে এদিকে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হয়েছিল লুঙ্গার মধ্যে একটু জল হয়েছিল। তো আয়া পড়ছি মোটামুটি। তো ক্যান দিয়ে এসে আমি দোকান থেকে আবার আয়া পড়ছি, জিনিস নিয়ে এসে এদিকে জর্দা ডিব্বা আনছি একটা, আবার খোলা জর্দা আনছি, খোলা লেগে কেক আনছি। তো আমি বাড়ির যাই ওখানে আবার রান্নার আয়োজন করুম। তো বাড়িতে গিয়ে এসে দেখি আমার হাজব্যান্ডে কিতা করতেছে, দেখো চুলার পার বইয়ে এসেরা। এই যে দেখতেছ, এনে মানে আমার মেয়ে অনেকটি আম আনছিল টুকাইয়া, তো আমটি ভালো না তার বাবু তো কাইটা কাইটা রাখতে চারিদিকে চুলার মধ্যে জাল ধরাইছে, চুলার তো রানবা, তো চুলার মধ্যে জাল ধরাই দিছে। তো এদিকটা দিয়ে এই যে আম কাইটা লই লইতেছে, তো ফুলার লেগে আমার লেগে। তো আমি কইতেছি আজকে বাড়িত আজকে আমার মাথাটা টাইট নষ্ট করে লেব, চুলার ভিতরে রান্ধো চুলার ভিতরে রান্ধো খালি কইব। তো এদিকে লইয়া বয়ে গেলাম গা।
তো বন্ধুরা আজকে রান্নাটা কি হবে দেখো, এখানে আছে ছয়ের বিচি, মানে সিমের বিচি আর কি, ছয়ের বিচি মানে সিমের বিচি। এখানে আছে কাঁঠালের বিচি, আর এখানে আছে কচু। তো দেখতেছ কচু দিয়ে কাঁঠাল বিচি দিয়ে ছয়ের বিচি দিয়ে আজকে হবে নিরামিষ তরকারি। তো পাশে থাকো, দেখতে থাকো।
তো প্রথমে আমি এটার কাইটটা এখানে ধুয়ে লয়ে এলাম কচুটি আর বিচিটি বাজি বয়াই দিমু। আর এদিকে গিয়া বসছিলাম একটু বাইরে হাওয়া খাইতাম, মানে বাতাস খাওয়ার লাগিয়া।
কিছু গরমের ব্যাপারে আজকে পঁচিশে মে
এদিকে আমি ফাইজলামি করতেছি আমার জামাইয়ের লগে, তো তোমরা আবার কিছু মনে করো না।
ওইটা না
তো এই যে দেখো আমি কচু কাইটটা লইয়ে পড়ছি, এই যে কচু কাইটটা একদম ধুয়ে টুয়ে লইয়েছি। তো এদিকে বসাই দিছি বালু, এই যে দেখো বালু দিয়া বিচিটি বাজি করুম, কারণ বালু দিয়ে বিচিটি বাজি করলে একটু ভালো লাগে, একটু ফুলে বেশি। তো এমনিও করন যায়, এমনি করলে আমার ভালো লাগে না, শক্ত বেশি লাগে, তো এমনি করলে একটু নরম টরম লাগে।
তো আমি বালি দিয়ে সেরেই মানে ভাজি করতেছি। তো ভাজি করে সেরে নামাই তারপর দিয়ে কুলার মধ্যে লইয়া তো এদিকে মানে চোকলাটি চুলাম। তো এদিকে দেখো মোটামুটি ভাজি হয়ে গেছে গা, ছয়ের বেশি ভাজি। তখন আমি নামাইলাম। তো এই যে দেখো নামাইলেছি, এই যে তো ওখানে পোতা দিয়ে সেরা এদিকে ভালো করে কোষাটি সরাইলাম। তো এই যে কোষাটি সরাই সেরা তারপরে দিয়ে আমি মানে ভিজাই থুমু, আবার ভিজাই থুয়ে একটু সিদ্ধ বসামু। তো এদিকে ভালো করে শুকলাটিরে ফালাই দিতেছি, যাইরা টাইরা কুলার মধ্যে লইয়া। আর সেদিক দিয়া মানে ধুমা উঠতেছে, চোলা দিয়ে কড়াই বয়সি না কোনো বালি আছে, তো বালিটি ফালামু। তো এই যে এইভাবে মানে করলে খুবই ভালো লাগে। তো সোয়ের বেশি বেশি একটা ভালো না, তারপরেও আমি দিতেছি। তো এই যে দেখো বয় দিলাম সিদ্ধ, তো সিদ্ধ করে নামাইয়া তো এদিকে দেখো কচু বয় দিলাম, সিদ্ধ করে নামাইয়া কচু বসাই দিলাম সিদ্ধ, মানে ফাঁফে বসাই দিছি। তো এর সাথে আবার কাঁঠাল বিচিটি দিয়ে দেবো একসাথে। তো এদিকে তার বাবা আবার মাছ ধরে আনছে, তো মাছের সাথে একটা মাছ আনছে। তো আমার ফুল মা সাপ সাপ, তো আমি কই, তারপর গিয়ে দিয়ে একটা কুচ্চা আনছে দুইটা পাশের বাড়ির ফুসকুনির থেকে। তো এদিকটা দিয়ে আমি বসাই দিলাম কচু শাক। তো এদিকে এই মা কুচ্চা মাছটা দেখো, আর এদিকে গোড়া মাছটা।
না লাগাইছে।
তো হ্যাঁ এদিকটা দিয়ে সেরা মানে তাই লগে ভাজলামি করতেছে। এদিকে আমার কচুর মানে ফাঁপ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, তো নামাই লাইছি। তো এদিকে বাইটটা লয়ে লেছি, দেখো আদা জিরা মরিচ সব কিছু বাইটটা লয়ে লেছি। তো এদিকে কোনো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি। তো পাঁচফোড়ন আর তেজপাতা শুকনো লঙ্কা তো এটি দিয়ে শিরা সম্বাস দিতেছি। এই যে দেখো মরিচ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, পাঁচ সম্বার দিয়ে দিলাম। দিয়ে তারপর মশলাটা যে বাইটটা রাখছি এটা দিয়ে দিব কড়াইয়ের মধ্যে, এই যে দিয়ে দিলাম। তো হালকা একটু মানে একটু জল দিমু, মানে যে কড়ার মধ্যে যে মরিচটা আছে লাগিয়ে রয়েছে, তো এটা একটু জল দিয়ে সেটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তো সম্বাসটা দিয়ে দিলাম, তখন দিয়ে দিমু কচুগুলি। এই যে দেখো, তো তোমরাও খাইয়ে দেখো এরকমভাবে। তোমরা কীভাবে খাও আমি জানি না, আমি আজকে নিরামিষ করতেছি। আমার কাছে বেশিরভাগ কচু শাক শুটকি দিয়েই ভালো লাগে। তো তাই বাবু কইতেছে আজকে ছয়ের বিচি টিচি দিয়ে নিরামিষ করে দিতাম, তো আজকে নিরামিষই বয়াইলাম। তো দেখতেছি তো কত সুন্দর কালার হয়ে গেছে। তো আমি এখন দিয়ে দিলাম বিচি, ছয়ের বিচি সিদ্ধ করে রাখছিলাম, তো এইগুলো সব কিছু দিয়ে দিছি। তো ওখানে টান টান ধরবো, ধরলে তারপরে আতা দিয়ে বাইরে আমি মিক্স করে নিতেছি একদম। তো মোটামুটি আমার কচুর শাক হয়ে গেছে গা। এই যে দেখো ওখানে নামাইলাম। আর সেদিকটা দিয়ে পিছন দিয়ে আমার ফুলা আইসক্রিম গেছিলো, তো এদিকে কাশতাছে। আমি কিতেছে দেখি তোর জিব্বাটা দেখি, তো জিব্বাটা দেখাইছে। আমি আরে লাল হয়েছে তো জিব্বাটা। তো আমার কাছে মা কুলোলো কুলোলো কুলোলো, তো ফাল দিয়ে কুলোইতে গেছে। তো জায়গা এদিকে ঘরের মধ্যে বসাইছি ভাত, তো ভাতও হয়ে গেছে গা মোটামুটি। তো বাই বাইরে বসাইছি না কি একটা কালো হয়ে যাবো গা, তার লাগে বাইরে বসাইছি না। তো এদিকে আমি বয়ে গেছি পান খাইতাম।
তো ফান খাইয়া মুখ দিয়ে সেটা তারপর গিয়ে তরকারিটা নামাইলাম ওখানে কচু শাকটা। তো এই যে দেখো আমার কচু শাক হয়ে গেছে, তো নামাইলে আমার রান্না কিন্তু শেষ। ওখানে আমি কচু শাক নামাই সেটা তারপর দিয়ে ঘরের মধ্যে গিয়া এই মা ভাতের মাঠটা গালুম। তো মোটামুটি আমার এই যে কাজগুলো শেষ হয়েছে, তো স্নান টান করুম, স্নানের টাইম হয়ে গেছে, অনেকটা দেরি হয়েছে রান্না করতে করতে। তো আমি কচু শাক থুয়ে দিছি, এই যে আমার ভাত হয়ে গেছে গা। তো ভাতের ফেনা গাইলাম ওখানে, ফেনাই কই আমি, তোমরা মার কো আমিও মার কই, অনেক সময় ফেনা কই, তো যেটা মধ্যে এইটাই কই আর কি। তো এই যে গ্যাস বন্ধ করে লাইছি। তো আমার ব্লগটা আজকে এই পর্যন্তই, তো বেশি আর কন্টিনিউ করছি না। তো এই যে দেখো হ্যাঁ দিকটা দিয়ে কিতা করতেছে। তো আমি ভাতের মাঠটা গেলে সারছি, তো স্নান টান করে সারছি। তারপরে দিয়া সন্ধ্যার সন্ধ্যার আগে তো আয়া পড়লো বৃষ্টি, তো যে একটা আরাম লাগছে সেটা যে একটা খুশি হইলাম, এত সুন্দর বৃষ্টি। তো ব্লগটা আর কন্টিনিউ করছি না, এতটুকু পর্যন্তই। ওকে, ভালো লাগলে একটা শেয়ার করে দিও। বাই, টাটা, সবাই ভালো থেকো, টাটা।